মিরপুরবাসীর জমায়েত নাই, সুতরাং তারা শান্তি বজায় রাখবে, এটা আমরা আশা করছি। আজকের এই প্রশাসন বদলি এটা আজকে বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। আমরা আজকের এই বিক্ষোভ র্যালিতে সবাইকে অংশগ্রহণ করার জন্য আমরা ব্যানারের অনুসরণ করব। যারা ব্যানার রাখবো, মাইক যারা ধরবেন তারা এই মাইক যারা ধরলে স্লোগানটা, যারা মাইকে স্লোগান দেবে তারা সে সকল ভাইদেরকে মাইকের কাছে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাবো। মাইকে যারা স্লোগান দিবে তাদেরকে মাইকের কাছে ভ্যানের নিকটে আসার জন্য অনুরোধ করছি এবং একটি কাগজে লিপিবদ্ধ করা আছে স্লোগানগুলো, সেই স্লোগানগুলোই হবে, বাদ বাকি কোনো স্লোগান যেন না হয়। স্লোগানগুলো হচ্ছে শান্তিপূর্ণ মিরপুরবাসীর তরফ থেকে আজকের যে বিক্ষোভ সমাবেশ এবং স্লোগান, তার স্লোগানের মূল বিষয় হচ্ছে দেশপ্রেমিক জনতা গড়ে তোলো একতা, মিরপুরবাসীর ঐক্য গড়ি, মিরপুরের উন্নয়ন করি, টেন্ডার দুর্নীতি বন্ধ করি, মিরপুরের উন্নয়ন করি, ব্যক্তি স্বার্থে বদলি কেন, প্রশাসন জবাব চাই, মাদক দ্রব্য বর্জন করি, মিরপুরের উন্নয়ন করি, জনগণ প্রশাসন ঐক্য করি, মিরপুরের উন্নয়ন করি, যদি চাই উন্নয়ন সৎ অফিসার প্রয়োজন। এই স্লোগানগুলোই সাধারণ শান্তিপূর্ণ মিরপুরবাসীর তরফ থেকে আজকে অনুষ্ঠিত হবে। সাধারণ সাধারণ মিরপুরবাসী পারে একটু শান্তিপূর্ণ মিরপুর গড়তে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের র্যালি শুরু হবে। আপনারা যারা এখন এদিক ওদিক আছেন তারা পাইলট হাই স্কুল মাঠে জমায়েত হন। এই যে আপনি তো বুঝতে পারছেন আমাদের স্লোগানগুলো প্রায় আটটা দাবি আছে, এগুলো সবগুলো আমাদের দাবি। আমরা ওখানে র্যালির পরে আপনি কথা বলেন, তখন আমরা উত্তর দেবো ইনশাল্লাহ। নিচ্ছেন সেগুলো জমা দিবেন থাকে এবং বিচ্ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা থাকে, সেটার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি। যারা ফেস্টুন ধরেছেন, ব্যানারের কাছে অনেক ফেস্টুন লক্ষ্য করছি আমি, আপনারা বিক্ষোভ মিছিলের শুরু থেকে মাঝখান শেষ পর্যন্ত যাতে ফেস্টুনগুলো ছড়াই থাকে সেই ব্যবস্থা করবেন। এক জায়গায় জমায়ে থাকেন না, দেখা।
কার্যক্রম শুরু করব। আমরা ব্যানারকে লক্ষ্য করি, ব্যানারের পিছনে আসার চেষ্টা করি। ব্যানার আগে যাবে, তারপরে আমরা আস্তে আস্তে ব্যানারের ব্যানারকে হাতে নিয়ে যারা যেভাবে হেঁটে যাবেন আমরা সেইভাবে ফলো করব এবং সেইভাবে যেতে থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা সবাই ছড়ায় যাই। হ্যাঁ, দায়িত্বশীল যারা।